হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তো আমি একটু পরে রান্না বসাবো। তো আমাদের ঘরে আজকে সেরকম একটা সবজিপাতি নেই, তো আমি ভাবলাম যে আমাদের বাড়ির পাশেই তো অনেক কচু আছে, তো কচু কেটে তারপর রান্না করব। এই যে ঝুড়ি আর কাটাই নিয়ে আমি চলছি এখন কচু কাটতে। তো দেখো আমাদের বাড়ির পাশে কত সুন্দর সুন্দর কচু হয়েছে, সেটা দেখাচ্ছি তোমাদের। আমাদের বাড়ির চারপাশে দেখো কত সুন্দর কচু হয়েছে। তো চলো কচু কাটা যাক। তোমরা ভিডিওটা কাটাকাটি না করে পুরো ভিডিওটা দেখো, আমি কিভাবে কচু শাক বাছি এবং কচু শাক কিভাবে রান্না করি তোমাদের পুরোটাই দেখাবো। চলো, তোমরা এই কচু শাক যারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলবে তোমাদের কিরকম লাগে। আমার তো খুব ভালো লাগে এবং আমাদের ফ্যামিলিরও সবাই খুব ভালো লাগে। তো এই কচু শাক কাটতে এসে আমার পায়ে একটা জোক ধরেছে। এই যে জোকটা কিন্তু খুব বড়, আমার পায়ে ধরেছিল। তো তোমরা যারা যারা মানে জোক টোক দেখে ভয় পাও তারা সাবধানে জঙ্গলে ঢুকবে, কচু শাক সাবধানে কাটবে, কারণ কচুর ভিতরেও কিন্তু জোক থাকে, তোমরা দেখে শুনে কাটবে। তো বন্ধুরা আমার কচু কাটা শেষ হয়ে গেছে। দেখো আমি কতগুলো কচু কেটেছি, আর এই কচুগুলো এখন গিয়ে রান্না করবো। তো বন্ধুরা আমি এখন কচু নিয়ে বাড়িতে চলে আসলাম। তো এখন আমি এই কচু শাকগুলোকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নেবো। আর এর ভিতরেও কিন্তু জোক, আমি একটু আগে দেখালাম তোমাদের, এর ভিতরেও কিন্তু জোক থাকে, তো তোমরা দেখে শুনে কাটবে। এই কচু কেটে আমার হাত একটু পরে দেখতে পাবে, এই হাত আর হাত থাকবে না, পুরো লাল হয়ে যাবে হাত। আমার এখন কচু শাক কাটা শেষ হয়ে গেল, এইটুকুনি কচু শাক। তো আমি এখন এটাকে ধুয়ে তারপর রান্না করব। তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা আমার রান্নাই মাত্রই শেষ হলো। তো আমি আজকে কি কি রান্না করলাম সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে আছে ভাত, তারপর আছে ডাল, এখানে আছে করলা ভাজা, এখানে আছে ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলে সেটা ভাজা, আর এখানে আছে যে কচু শাক। তো এখানেই আমার রান্না শেষ। তো এরপরে চলো খাওয়া দাওয়ার পালা।